আপনি ঈদের নামাজ ভুলে গেছেন, কিভাবে ঈদের নামাজ আদায় করবেন, কোথায় অতিরিক্ত তাকবীর দিতে হবে, কিভাবে নিয়াত করতে হবে জানেন না? কোনো সমস্যা নেই, এখনই আপনাদেরকে প্র্যাকটিক্যালি নামাজের প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড হাতে কলমে শিখিয়ে দিব। তো সর্বপ্রথম কি করতে হবে দেখুন, সর্বপ্রথম পাক সাফ হয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে, এটা সুন্নাত, জামা কাপড় পরে উজু করে সর্বপ্রথম নিয়াত করতে হবে। নিয়াত কিভাবে করবেন? আপনি আরবিতে নিয়াত পারেন না, কোনো সমস্যা নেই, নিয়াত আমি বাংলায় আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। নিয়াত এভাবে করবেন যে আমি ঈদ উল ফিতরে দুই রাকাত ওয়াজিব নামাজ কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত ছয় তকবীরের সহিত আদায় করিতেছি বলে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বেঁধে সর্বপ্রথম অন্যান্য নামাজের ন্যায় সানা পাঠ করতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো সানা পাঠ করার পর অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে। ঠিক এমনিভাবে স্ক্রিনে লক্ষ্য করুন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার বলে হাত বেঁধে নিতে হবে। তৃতীয় তাকবীরে হাত বেঁধে নিতে হবে। হাত বেঁধে নিয়ে সর্বপ্রথম আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা পাঠ করতে হবে। ঠিক এমনিভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অন্যান্য নামাজের ন্যায় এখানেও রুকু সেজদা করে নিতে হবে ঠিক এমনিভাবে। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা মিলানোর পর এখন আবার অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে, ঠিক এমনি ভাবে আল্লাহু আকবার হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার হাত ছেড়ে দিতে হবে। চতুর্থ তাকবীরে রুকুতে যেতে হবে। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। السلام عليكم ورحمة الله, السلام عليكم ورحمة الله। এভাবে করে নামাজ শেষ করতে হবে। তো যারা মহিলারা বাসা বাড়িতে নামাজ আদায় করতে চান তারাও ঠিক এমনিভাবে বাসা বাড়িতে নামাজ আদায় করতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এখনো পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।